মৃগেল ফিশ দিয়া শিমের বিচির কারি কার কার পছন্দ ভিউয়ার্স, অবশ্যই কইবা। আমার তো অনেক পছন্দ। হয়তো দেখতা পাররা খুব সুন্দর একটা কালার অইছে। তো বিচির কারিটা কিলাখান অইছে আপনারা দেখতা পাররা ভিউয়ার্স। আশা করি আপনারার কাছে ভালা লাগবো রেসিপিটা। আর যদি ভালা লাগে like, comment, share করতে ভুলবা না ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে। তো আজকের আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতা পাররা এখানো চিকেন ভাজরাম আমার বাচ্চাইন্তর লাগি। তো চিকেন আর চিপস, আর এবারে মিট রান্না করলাম। রেসিপি শেয়ার করমু আপনারার লগে। তো দেখবা ভিউয়ার্স, আশা করি আপনারার ভালা লাগবো। তো আমি এর আগে ওগুলারে তুলিয়া নেই, চিকেন আর চিপসগুলারে। তো আর এদিকে মিট বয়াইছি, মিটের মধ্যে থোড়া একটু পানি দিমু। এখন পর্যন্ত কোনো পানি অ্যাড করছি না, তো অল্প একটু পানি দিমু এটার মধ্যে। মিট ভালা করে সিদ্ধ হোক। আজকে এত বেশি গরম, ভালা লাগে না রান্না করতে। তারপরেও থোড়া কিছু রান্না না করলে অইতো না, কারণ একবারে কারি এটা কালকে রান্না করছি না, আর কারিও নাই, তো রান্না করা লাগবো। ও তো বাচ্চারার লাগি এগুলা রেডি করছি, বাচ্চারা খাইবা। আর এদিকে আমার রান্নাটা স্টার্ট করিলাইমু। তো আজকে মজাদার শিমের বিচির রেসিপি আপনারার লগে শেয়ার করমু। আর এই রেসিপিটা আমরার সিলেটের অনেক জনপ্রিয় একটা রেসিপি। বেশিরভাগ, আমার কাছে লাগে 80% মানুষে শিমের বিচি দিয়া কারি খাইতে পছন্দ করইন, স্পেশালি কাঁচা বীজ দিয়া। আর ভাজা বীজ দিয়া তো আমরা বেশিরভাগ ওই হার্ড চিকেন এগুলা খাই। আর কাঁচা বীজ দিয়া আমার কাছে বেশি ভালা লাগে ভাজি অথবা মাছের কারি। তো আজকে আমি মৃগেল ফিশ দিয়া কারিটা রান্না কররাম ভিউয়ার্স, আশা করি আপনারার কাছে ভালা লাগবো। দেখতে থাকুকা, ফুল রেসিপিটা ওয়াচ করুকা।
আর ও তো আমি মাছগুলারে এখানে ধইয়া সুন্দর করে নিছি গি। আর শিমের বিচিগুলা তো প্যাকেটের মধ্যে আছিল, যে ফ্রোজেন বীজ আছিল, এগুলারে আমি ধইয়া সুন্দর করে নিছি। আমি ফুল এক প্যাকেট ইউজ করছি না, এখানে দেখতে পারা আমি পুরা এক প্যাকেট ইউজ করছি না, থোড়া চাইরটা রই গেছে, কারণ বেশি অই যাইব, বেশি আবার খাওয়া যায় না। তো ও তো ভিউয়ার্স, এগুলা দিয়া রান্না করাম, তো দেখতে থাকুকা। এখানে হান্ডিটা নিছি আমি, এটার মধ্যে তেল দিলাম। অসম্ভব গরম আজকে, খুব বেশি গরম, আর কিচ্ছু ভালা লাগে না, রান্না করতে আমার ভালা লাগছে না। ভাবলাম যে থোড়া লেটে রান্না করি, তো এখন আমি মাগরিবের পরে রান্নাটা স্টার্ট করছি। দেখতে পারা, এখানে আমি মিডিয়াম দুইটা পেঁয়াজ দিলাম। মিডিয়াম দুইটা পেঁয়াজ ইউজ করছি আমি। আর ও তো দেখতে পারা কতটুকু লবণ দিছি। ও তো ভিউয়ার্স, দেখতে পারা পেঁয়াজটা অনেকটাই সফট হয়ে গেছে। কেন আমি থোড়া একটু পানি দিব যাতে ভালো করে পেঁয়াজটা সফট হয়। তো ভিউয়ার্স, দেখতে পারা পেঁয়াজ কিন্তু ভাঙ্গি গেছে। এখন আমি মশলাটা অ্যাড করিলাইমু, এখানো মশলা দিলাইমু। 1.5 টিস্পুন দিলাম আমি, দেখতে পারা, হলুদের পাউডার। 1 টিস্পুন দিলাম আমি ধনিয়া পাউডার। 1 টেবিল স্পুন দিলাম আমি মরিচের পাউডার। তো ও তো দেখতে পারা ভিউয়ার্স। কাঁচামরিচ দিলাম। তো এখন এটারে মিক্স করে নিমু।
এখন আমি ধুইয়া রাখা যে সিমের বিচি, উরি বিচিগুলা আমি দিলাইরাম। ও তো মশলার লগে বালা কইরা এটারে বাজমু, তাইলে মশলার যে পিসের যে একটা কিলাখানি একটা কাঁচা কাঁচা একটা গন্ধ করে, যে একটা স্মেল করে, স্মেলটা কিন্তু যাইবগি যদি মশলার লগে খুব বালা কইরা এটারে আমি বাজি। তো খুব বালা কইরা এটারে বাজমু। ও তো ভিউয়ার্স, খুব বালা কইরা এটারে বাইজা নিমু মশলার লগে। তো ভিউয়ার্স, দেখতে পারা খুব সুন্দর কইরা এটা বাজা অইর। আরও 2-3 মিনিট এটা আমি বালা কইরা বাজমু। আর যত বেশি মশলার লগে বাজা অইব, এটা কিন্তু খাইতে ততই মজা অইব। আর একটা যে স্মেল করে, স্মেলটাও করতো নায়। ও তো দেখতা পারা, আমি এটারে খুব সুন্দর কইরা বাইজা নিলাম। ও তো ভিউয়ার্স, এখন দেখতা পারা খুব ভালা কইরা কিন্তু বাজা অই গেছে, একদম মশলার লগে খুব ভালা কইরা বাজাটা অইছে। এখন আমি অল্প একটু পানি দিব এটার মধ্যে। আর ও তো ভিউয়ার্স দেখতা পারা, এদিকে আমি রাইসও বওয়াইলিছি, আর এদিকে তো মিটের মধ্যে মশলা দিলাইছিলাম। ও তো দেখতা পারা, এদিকে খুব সুন্দর কইরা জাল উঠি গেছে, খুব ভালো কইরা উতরানি উঠছে এটার মধ্যে। তো এখন আমি এটার মধ্যে দিলাইমু মাছ। তো মাছগুলো এখন আমি দিয়া ভিউয়ার্স, যাতে আরো কিছু সময় রান্না করমু।
ভিউয়ার্স, ঢাকনা দিয়া ঢেকে রাখি দিমু এখন। খুব সুন্দর করে কুক হোক মাছটা, মাছটা এখন খুব ভালো করে রান্না হোক। আর এদিকে তো আমি তো ভিউয়ার্স দেখতে পারা কারিটা কিলাখান হইছে, খুব সুন্দর করে জাল হইছে আর একটা কালার বার হইছে, দেখউক্কা কিলাখান খুব নাইস হইছে। তো এটার মধ্যে আমি থুড়া একটু ঝুল দিমু, কারণ নাইলে আবার বেশি ড্রাই গেলে আবার মজা নাই। থুড়া কইরা আমি ঝুল দিমু, বেশি দিতাম না, থুড়া একটু দিলাম। এটার মধ্যে যদি পাতলা ঝুল থাকে তাইলে কিন্তু খাইতে কারিটা বেশি মজা হয়, আবার বেশি ঘন হয়ে গেলে ভালা লাগে না। ও তো ঝুল দিলাইছি, এখন এটারে আরো 5-6 মিনিট এটারে জাল দিমু। আর আমি এখানের মধ্যে ধনিয়া পাতা দিলাইরাম। ও তো 5-6 মিনিট আরো জাল দিমু, তারপরে আমি কারিটা নামাই লিমু। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার আইছে, দেখতে পারা ভিউয়ার্স। তো বিচাইর কারিটা কিলাখান হইছে আপনারা দেখতে পারা ভিউয়ার্স। আশা করি আপনারার কাছে ভালা লাগবো রেসিপিটা। আর যদি ভালা লাগে like, comment, share করতে ভুলবা না ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে। তো আজকের মতো আমার রান্না বান্না ওখানেও শেষ। আজকের যে রেসিপিটা আমি দেখাইতাম চাইছিলাম, ও তো হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার হইছে। আর ও তো কারিটা ফিনিশ হয়ে গেছে। তো ভালা থাকুক্কা ভিউয়ার্স, আশা করি আপনারার কাছে অনেক অনেক ভালা লাগছে এই রেসিপিটা। তো ভালা লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করতে ভুলবা না। খুব সুন্দর একটা কালার আইছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার আইছে। তো আজকের মতো এখন বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।